কাটাই কলেজ পাড়ায়। এবার একটু কাটাকুটো করে রাখছি, কাটাকুটো না করলে পরে আমি কালকে সামলাইতে পারবো না। ভোরবেলায় উঠবো, 4টের সময় উঠবো, 4টের সময় উঠে রান্না বান্না করতে আমি বসাবো। এটাই বলা। আর যেটা সবাইকে বলছি, তো মানে সারাদিন যারা আমাকে ফোন করছো হয়তো সুইচ অফ পাচ্ছ বা নেটওয়ার্কের হয়তো প্রবলেম করছে, তো আমি সারাদিন ফোনটা সুইচ অফ করে রেখে দিই, ঠিক আছে? কারণ যেহেতু আমি বাড়িতে থাকি না, ফোনটা বেজেই উঠবে সেরকম একটা খারাপ দেখায়, তো আমি মানে ফোনটা সুইচ অফ করে রেখে দিই। আমি যখন বাড়ি ফিরি তারপরে আমি সুইচ খুলি, দিয়ে 10:30 পর্যন্ত সুইচটা খুলে রেখে দিই, তারপর আবার সুইচ অফ করে দিই। হ্যাঁ, আর কি ওটা অহংকার ভেবো না, কারণ আমি সারাদিন ধরো যেখানে কাজে যাই, খাবার দিতে যাই, তো সেখানে আমি চাই যে আমার গোটা মাইন্ডটা যেন ওদের প্রতি পড়ে থাকে, ঠিক আছে? ওদের সাথে কথা বলবো, ওদের সাথে একটু ইয়ার্কি মারবো, ফাজলামো মারবো, কথা বলবো, এরকম আমি ওদের সাথে ওই সময়টুকু কাটাতে চাই আমি, তার জন্য আমি ফোনটা নিয়ে যাই না। তখন বাড়ি ফিরতে নিতে আমি যখন বর্ধমান যাই, আমার বাড়ি ফিরতে নিতে 6টা, 6:30 বা 7টা বেজে যায়, ঠিক আছে? ওই 7টার পর আমি সুইচটা খুলি 10:30 পর্যন্ত। এবার কেন বলছো যে 10:30 পর্যন্ত কেন, একটা লিমিট হয়ে গেছে, মানে একটু অহংকার হয়ে গিয়েছে, একটা লিমিট বেঁধে দিচ্ছ সবাইকে, সেটা না। মানে 10:30টার পর হয়তো অনেকে ফোন করবে, ফালতু গেঁজাবে, আমিও ক্লান্ত হয়ে পড়ি, ফালতু গেঁজাবে, হয়তো অনেক রং নাম্বার ফোন আসবে, এই সব আজে বাজে কথা ভেবে আমি ফোনটাকে সুইচ অফ করে দিই, ঠিক আছে? যা হবে সন্ধ্যে 7টার পর। আর রবিবারে আমাকে সারাদিন ফোন করতে পারো, রবিবারে আমি কোথাও বেরোই না। রবিবারটা সারাদিন ফোন করতে পারো। আর যারা ফোন করছো তারা সন্ধ্যে 7টার পর থেকে 10:30টার আগে পর্যন্ত ফোনটা করবা, ঠিক আছে? আর একটা তোমাদের ছোট্ট একটা কথা যেটা জানানোর ছিল, যারা ধরো এখন, আগে তো যারা আমার পুরনো ধরো আছো, যারা দেখছো ফেসবুক আমার খাবারের ভিডিও, তো তোমরা সবাই জানো যে আমি নিজে থেকে নিজের পকেট থেকে আমি ওদেরকে খাইয়েছি বা খরচা করেছি, যাই হোক করেছি। এখন সবাই কী করছে, যে কোনো বিশেষ অনুষ্ঠানে আমাকে পয়সা দিচ্ছে, দিয়ে তাদের ইচ্ছা মতন আমি খাওয়াচ্ছি, ঠিক আছে? তো সবাই আমাকে ফোন করে জিজ্ঞাসা করছো, দিদি ক টাকা লাগবে, দিদি ক টাকা লাগবে, ক টাকা লাগবে, এটাই বলছো। তো আমার মানে তোমাদেরকে সবাইকে একটা কথাই উত্তর দিতে চাই আমি। তো আমি কিন্তু এমন কিছু বলিনি যে এত হাজার টাকা লাগবে, অত হাজার টাকা লাগবে, সেরকম কিচ্ছু ব্যাপার না, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি কোনো কিচ্ছু ব্যাপার না যে না আমাকে 5,000 দাও, 10,000 দাও, 2,000 দাও, 3,000 টাকা, কোনো কিছু ব্যাপার না। তোমাদের যেরকম সামর্থ্য তোমরা সেরকম দেবা, আমি সেইভাবে তোমাদের ইচ্ছা মতন আমি খাওয়াবো, ঠিক আছে? তোমাদের যেমন সামর্থ্য হবে, যেরকম যেরকম তোমরা পারবা, কোনো চাপ নেই যে না এত টাকা দিতেই হবে বলে দিদি মানে খাওয়াবে, নাহলে খাওয়াবে না গো, এরকম কিছু নাই গো। মানে আমি বলে বলে ক্লান্ত হয়ে গেছি, তারা ফোন করছে আর আমাকে জিজ্ঞাসা করছে যে ক টাকা দিতে হবে, মাংস ভাত খাওয়ালে ক টাকা দিতে হবে, এ টাকা দিতে হবে, কোনো কিচ্ছু মানে চাপ নেই গো। তোমরা ভালোবেসে খুশি হয়ে যতটুকু দেবা ততটুকুই ওরা খাবে, ঠিক আছে? ওরা এমন কিছু বলেনি যে আমাকে প্রত্যেকদিন বিরিয়ানি খাওয়াতে হবে বা প্রত্যেকদিন আমাকে মাংস ভাত খাওয়াতে হবে, ঠিক আছে? তোদেরকে যেটুকু দেবা সেটুকুই ওরা পেট ভরে খেতে পারবে।
বুঝলি তো? এতটুকুই বলার, এমন কোনো কিছু না গাদা গাদা টাকা দিতে হবে, যার যেমন সামর্থ্য সে সেইভাবে দিলেই হবে, ঠিক আছে? তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে, thank you. আর সবাইকে বলছি, আমার ফেসবুকে আইডিতে গিয়ে ওখানে স্ক্যানার ছাড়া আছে, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপ নেই, কিচ্ছু নেই, আমার হোয়াটসঅ্যাপ করার টাইম নেই, আমার বিশ্বাস করো টাইম নেই। আমি প্রত্যেক দিন একবার করে ভাবি যে লাইভ করব, তোমাদের মতামতটা জানবো, আমি যদি কিছু ভুল করে থাকি তোমরা আমাকে বারণ করবা, সেগুলো আমি শিখবো, বা আমি কিছু আমার কিছু কথা বলবো, কিছু অভিজ্ঞতা বা কিছু যা হোক কিছু বলবো, সেটুকু আমি টাইম পাই না। আর আমার ঘরে খুব নেটওয়ার্কের প্রবলেম, খুব সমস্যা। আমি দেখো জানলার ধারে, এ দেখো জানলার ধারে এসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। দেখো আমার সেলাই মেশিনটা, দেখো সেলাই মেশিনটার মানে থ্যাঁচ দিয়ে আমি কথাটা বলছি। তোমার পাশে থাকতে গেলে কি করে তোমার সাথে যোগাযোগ করব। আমার পাশে থাকতে হলে যোগাযোগ, পাশে তো আমি যা হোক গোদা বাংলা বুঝি না খুব, পাশে থাকতে হলে এই জানলাটাও খুলে দিলাম, তাতেও নেটওয়ার্কের প্রবলেম করছে, কী করবো, আমার কিছু করার নেই। তো এটাই বিশেষ কারণ ছিল। তো সারাদিন ফোন করো না রবিবার ছাড়া, আর আমার বাড়িতে কেউ এসো না, আমাকে দেখা পাবা না, আমি কোনো দিন বাড়িতে থাকি না, ঠিক আছে? তো হ্যাঁ, যারা মানে টাকা দিচ্ছ, সামর্থ্য মতন টাকা দিচ্ছ, দিয়ে বলছো যে ভিডিও করতে, ঠিক আছে, তাদের নাম তুলে ধরতে, তো আমি সবটা করছি, কিন্তু আমার ছাড়তে একটু দেরি হচ্ছে। কারণ সত্যি কথা বলতে আমি নিজের ভিডিও আমি টাইম মতন ছাড়তে পারছি না, আমার টাইম থাকছে না গো। হ্যাঁ, সারাদিন ওখানে চলে যাচ্ছে, দিয়ে আমার টাইম মতন আমি ভিডিও ছাড়তে পারছি না গো। তো যে না টাইম মতন খাবারের ভিডিওগুলোও টাইম মতন ছাড়বো, সেটাও আমি ছাড়তে পারছি না গো। তো তোমাদের ভিডিও কী করে ছাড়বো? তো অবশ্যই যারা যারা টাকা দিচ্ছ অবশ্যই ভিডিও ছাড়বো, কিন্তু একটু দেরি হচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমি ভিডিওর মধ্যে কোনো এডিট ফেডিট করি না। এডিট করা বলতে একটু এদিকে কাটা ওইদিকে কাটা, কেটে কুটে ছেঁটে সেটুকু দিতে হয়, ঠিক আছে, সেটুকু করতেও আমাকে টাইম লাগে। তো একটু প্লিজ ধৈর্য ধরো, আমি ঠিক টাইম মতন ছেড়ে দেবো, ঠিক আছে? হ্যালো ভাই, হেভি শীত করছে, জানলাগুলো খুলে দিয়েছি শুধু টাওয়ারের জন্য, তোমাদের সাথে একটু কথা বলবো তার জন্য। দিদিভাই তোমার সাথে কথা বলবো, কি করে আমি হেল্প করব? কি করে হেল্প করবা বলতে, যদি টাকা পয়সা দিয়ে হেল্প করতে চাও তো আমার ফেসবুক আইডিতে ওখানে স্ক্যানার ছাড়া আছে, ঠিক আছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি কোনো খাবার দিতে চাও, ওদের খাবার যদি দিতে চাও তো আমার বাড়ি পৌঁছে দিতে পারো, বা যদি আমার বর্ধমানের আশেপাশে হয়, কাটোয়ার আশেপাশে হয়, তো অবশ্যই আমাকে ফোন করো, আমি সেখানে পৌঁছে যাব, ঠিক আছে? এটাই বলার।
আর রাগ করো না প্লিজ, রাগ করো না, মানে আমার প্রচুর খাটাখাটনি হয়, প্রচুর খাটাখাটনি, মানে আমি নিজের সময় মতন কিছু করতে পারি না আমি। হাওড়াতে কবে আসবে দিদিভাই? হাওড়াতে মানে এত কাজের চাপ এইদিকে, এখন হাওড়াতে আমার মনে হয় না এখন এই মুহূর্তে সম্ভব যাওয়া, ঠিক আছে? এর মধ্যে জানালা খুলে রেখেছে দিদিভাই, আরও তো হাওয়া হাওয়া আসবে। কি করব, নেটওয়ার্কের জন্য একটু প্রবলেম হচ্ছে, তোমাদের সাথে কথা বলতে পারছি না। আমি একটু তোমাদের সাথে কথা বলতে চাই, সত্যি কথা বলতে আমি একটু কথা বলতে চাই তোমাদের সাথে, তার জন্য জানলাটা খুলে রেখেছি আমি। একটু কথা বলতে চাই আমি, আমার প্রচুর ঠান্ডা করছে, কিন্তু একটু কথা বলার জন্য দাঁড়িয়ে আছি। মানে অনেকদিন কথা বলিনি গো আমি, তার জন্য। দিদি কবে শিয়ালদা স্টেশনে আসবেন? শিয়ালদা স্টেশন যাব আমি 29 তারিখে রাত্রিরে, 29 তারিখে রাত্রিরে, রাত্রিরে বলতে সন্ধ্যের সময়তে, এরকম সময়তে আমি ওখানে থাকবো, ঠিক আছে? সন্ধ্যের সময়তে 29 তারিখে। ওখানে কিসের জন্য যাব সেটাও আমি বলে দিচ্ছি। আমি ওখানে কম্বল আনতে যাব, ঠিক আছে? ওখানে যে মঙ্গলা হাটটা হয়, হ্যাঁ, হাওড়াতে, মানে শিয়ালদা ওখানে যাব, একটা কাজে যাব, তো আমি তখন হাওড়া চলে আসবো। তো আমি মঙ্গলা হাট যেটা হয় হাওড়াতে, সেই মঙ্গলা হাটে যাব, ঠিক আছে? কম্বল আনার জন্য। কয়েকটা কম্বল আমি দিয়েছি, হয়তো 10-12টা মতন কম্বল আমি দিয়েছি এখান থেকে কিনে, তো প্রচুর দাম নিয়েছে। আমি চাই যে মঙ্গলা হাটে গিয়ে অনেক অনেক সেখানে কম্বল নিয়ে আসবো, ঠিক আছে? তার জন্য আমি 29 তারিখে আমি ওখানে যাচ্ছি, কারণ মঙ্গলা হাটটা আমি শুনেছি ভোরবেলাতে ভোরবেলাতে হয়ে যায়। তো আমি যদি আগের দিনকে না ওখানে পৌঁছাই তাহলে হবে না গো। তো আমি 29 তারিখে ওখানে আমি যাচ্ছি আমি। না কাটোয়া বাড়ি তোমার দিদিভাই? না কাটোয়া বাড়ি তোমার দিদিভাই? হ্যাঁ, আমি কাটোয়া বাড়ি আমার, আমি কাটোয়াতে থাকি, ঠিক আছে? দিদি একটা ভালো মনের মানুষ। ভালো মনের মানুষ নাকি বলতে পারবো না, তো চলছে আমার যেটা মনে হয়, যেটা যখন যেটা মুড আসে তখন সেটাই করি আমি। কালকে তুমি কোথায় যাবে? কালকে আমি বর্ধমান যাব। কালকে আমাদের কাটোয়া থেকে 8টা 50-এর ট্রেনে বর্ধমান যাব, ঠিক আছে? হাওড়া মঙ্গলহাটে আসবে দিদিভাই? হ্যাঁ যাব, হাওড়া মঙ্গলহাটে যাব আমি, ঠিক আছে? কারণ কম্বলের দরকার, প্রচুর ঠান্ডা পড়েছে প্রচুর। এবার এখান থেকে নিলে পরে তো বেশি দাম পড়বে, আমি কারণ একটা দুটো যেহেতু নেবো না, আমি অনেক পিসই নেবো, মানে 200-300 পিস নেওয়ার প্ল্যান আছে আমার, ইচ্ছা আছে যে আমার ইচ্ছা মতন মন ভরে যেন কেউ বলতে না পারে যে আমি পাইনি গো, ঠিক আছে? এরকম। আর কম্বল পাইনি বলতে কি, সবাই নিতে আসবে, আমি সবাইকে দেবো না, ঠিক আছে? হয়তো যাদের আছে, ভালো মানুষও আছে, তাদেরকে আমি দেবো না। তাতে তোমরা রাগ করো না করো, আমার কিচ্ছু তাতে আমার মানে কিছু কি মানে কিছু করার নেই, এটা বলতে চাইলাম যে কিছু করার নেই।
100.00 rupee received on BIM SBI Pay.
উফ, ভয় লেগেছে। তো যাই হোক, সবাইকে, ভালো মানুষকে, যারা ভালো মানে কি আছে যাদের, তাদেরকে দেবো না, যাদের নেই তাদেরকেই দেবো, এরকম আছে। সত্যি তোমার অনেক বড়। ও একটু কাটাকুটো করে নিলাম। কালকে রাত্রিরে উঠবো, উঠে রান্না বান্না করবো, দিয়ে বেরোবো। বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, ঠিক আছে? জানলা টানলা খুলে, টাওয়ারের সমস্যা হচ্ছে বলে এইদিকে জানলা খুলে, এই জানলা খুলে আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, এই যে। তো বেশিক্ষণ থাকতে পারবো না আমি। আর একটা জিনিস দেখাই, এইটা হচ্ছে মানে আমাকে সব জিনিস পাঠিয়েছে, এক মিনিট, মানে ঘরটা গোডাউন হয়ে গেছে, গোডাউন। এই যে বস্তা, এইখানে জামা কাপড় আছে, ঠিক আছে, এটা পাঠিয়েছে আমাকে, হ্যাঁ। এই এক বস্তা জামা কাপড় আছে, এই এক বস্তা জামা কাপড় আছে, আর এইখানটায় হাফ আছে, ঠিক আছে। এটা পাঠানো হয়েছে আমাকে। তো উফ, এই জামা কাপড়গুলো আমাকে পাঠিয়েছে, মানে সবাইকে দেওয়ার জন্য। কিছুটা দিয়ে এসছি, মানে আমাদের ইট ভাটাতে ওখানে কিছুটা দিয়ে এসছি, হ্যাঁ, আর কিছুটা দিয়ে আসবো। এক মিনিট, আমি জাস্ট 2 মিনিট আসছি, হ্যাঁ।